আসসালামু আলাইকুম, চলে আসলাম খুবই চমৎকার একটি ডিজাইন নিয়ে। এটি হচ্ছে Noor Jahan Abaya ভার্সন টু। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা গর্জিয়াস একটা আউটলুক দিবে Noor Jahan Abaya ভার্সন টুতে, খুবই চমৎকার হয়ে থাকবে। আর প্রতিটি লেয়ারে থাকবে হান্ড্রেড পার্সেন্ট দুবাই লেস, খুবই চমৎকার। এবং এখানে কিন্তু সুন্দরভাবে গোল্ডেন স্টোনের কাজ করা থাকবে ফ্রন্ট এবং ব্যাক প্যানেল। আপনারা দেখতে পাচ্ছেন ফ্রন্ট এবং ব্যাক প্যানেল দোনো পাশে কিন্তু গোল্ডেন স্টোনের কাজ করা থাকবে। খুবই চমৎকারভাবে এখানে কাট করা রয়েছে শোল্ডার থেকে। বোরকার লং সাইজ থাকবে fifty two, fifty four, fifty six, চারটি সাইজ অ্যাভেলেবেল। খুবই চমৎকার হয়ে থাকবে। আর যখন বোরকাটা ওয়্যার করবেন কতটা সুন্দরভাবে দেখতেই পাচ্ছেন রাফেল করা থাকবে, দোনো পাশে কিন্তু রাফেল করা রয়েছে। তাছাড়াও কিন্তু এখানে দুবাই লেসের কাজ করা থাকবে এবং শোল্ডার থেকে খুবই চমৎকার একটি প্রিমিয়াম মানের লেস ইয়ার জিপার রয়েছে, খুবই প্রিমিয়াম মানের একটা জিপার রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। বোরকার লং সাইজ থাকবে fifty two, fifty four, fifty six এবং ব্যাক প্যানেলে কিন্তু সুন্দরভাবে কিন্তু রাফেল করা রয়েছে। বর্তমান সময় ট্রেন্ডিং একটি প্রোডাক্ট, বাট অনেকেই অর্ডার করার জন্য ভয় থাকে যে ভাইয়া অনেকের ভিডিও দেখে থাকি, অনেকে মডেলিং দিয়ে সেল করে থাকে, বাট পেজে ছবি দেখে সেল করে থাকে, তাদের প্রোডাক্টগুলো কেমন হবে। আমরা চেষ্টা করি সবসময় অরিজিনাল প্রোডাক্ট দেখিয়ে সেল করার জন্য। আমাদের ভিডিওটা দেখবেন, বাট অন্যদের ভিডিওটা মিলাবেন, তারপর আপনার কাছে যেটা মনে হবে অরিজিনাল তাদের থেকে অর্ডার করবেন। আমরা সবসময় প্রতিটি প্রোডাক্ট অরিজিনাল দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। আপনারা দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার গের হয়ে থাকবে, অলমোস্ট চারশো গের। প্রতিটি লেয়ারে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট দুবাই লেসের কাজ করা থাকবে আর কাপড়টা থাকবে hundred percent Dubai cherry fabrics. এটা হচ্ছে উপরের পোর্শনটা। তারপরে যেটা দেখাবো এটা হচ্ছে ইনারটা। এই ইনারটাও কিন্তু সেমভাবে বিশাল গের একটা ইনার পেয়ে যাচ্ছেন, অলমোস্ট তিনশো গের একটা ইনার পেয়ে যাচ্ছেন। বডি সাইজ হয়ে থাকবে আটচল্লিশ থেকে পঞ্চাশ, বোরকার লং সাইজ থাকবে fifty two, fifty four, fifty six, তিনটি সাইজ অ্যাভেলেবেল। তাছাড়াও কিন্তু একটি লং পোস্টের ওড়না হিজাব পেয়ে যাচ্ছেন, একদম ফ্রি সাইজ একটি লং পোস্টের ওড়না হিজাব এবং ওড়না হিজাবের লেয়ারে কিন্তু সেমভাবে গোল্ডেন স্টোন ওয়্যারে কাজ করা থাকবে। খুবই চমৎকার একটা আউটলুক দেবে ইনশাল্লাহ। আর প্রাইসটি একদমই রিজনেবল প্রাইস রেখেছি, অনলি মাত্র পঁচিশশো টাকায় দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে এই ফুল সেটটি সারা বাংলাদেশে ঘরে বসেই বোরকাটি অর্ডার করতে পারবেন। একদম রিজনেবল প্রাইস রাখার চেষ্টা করছি, সবাই দ্রুত অর্ডার করে ফেলবেন। আর অর্ডার প্রসেস খুবই ইজি, এখান থেকে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু আপনি আমাদের এই প্রোডাক্টগুলো যেইভাবে ভিডিওতে দেখিয়েছি সেম টু সেম হলে নেবেন, অন্যথায় আপনি রিটার্ন করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আউটলেটে থাকা থাকা Noor Jahan Abaya ভার্সন টুর আপডেট। তাছাড়াও কিন্তু আমাদের আউটলেটে ইউজ পরিমাণে গর্জেস কাজের হুডি সেট এবং পার্টি বোরকা এসে পড়েছে, সেগুলো ভিডিও পেতে সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের পেজটি দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।